কনফিডেন্সের যদি অভাব থাকে আপনার, তাহলে কোনো সহজ কাজও আপনি সহজেই করতে পারবেন না, আপনি সাফল্য পাবেন না। তাই confidence বাড়ানো প্রচণ্ডভাবেই জরুরি। সেটা হতে পারে কোনো একজন দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ব্যক্তি, হতে পারে আপনি কোনো এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, হতে পারে কোনো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এমন হতে পারে আপনি কোনো বিজনেস করছেন, সেই বিজনেসে আপনার গ্রোথ হচ্ছে না, হতে পারে কোনো রিলেশনশিপকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার মধ্যে যে confidence দরকার সেটা আপনি রাখতে পারছেন না ধরে। কেন? তার কারণ হচ্ছে আত্মবিশ্বাস যতক্ষণ না পর্যন্ত আপনার মধ্যে সম্পূর্ণভাবে বিস্তৃত থাকে, সম্পূর্ণভাবে আপনার মধ্যে আত্মবিশ্বাস যথাযথভাবে কাজ না করে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি confidence পাবেন না। আর confidence না থাকলে জীবনে পাশের থেকে হারের সংখ্যা অনেক বেশি থাকবে। তাই আজকে আমি কনফিডেন্সের ওপর বিশেষ একটি অ্যাঞ্জেল নাম্বার তো বলেই দেবো, এমনকি আরও দু তিনটে টিপস বলে দেবো যেগুলো আপনাদের confidence বাড়াতে সাহায্য করবেই করবে। সুতরাং পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা reiki শিখতে চান, উসুই reiki বা traditional reiki, holy fire three reiki, Lama Fera healing course, crystal course, angel therapy, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন ক্লাসের জন্য, অফলাইন বা অনলাইন ক্লাসের জন্য। তো বন্ধুরা চলুন, আজকে আমি confidence ফিরিয়ে আনার জন্য বিশেষ কয়েকটি চমৎকার উপায় বলে দেবো। কি করবেন, খুব সংক্ষিপ্ত ভিডিও, ধৈর্য সহকারে শুনবেন, একটিও বাদ দেবেন না। তবে আপনি যেটা পারেন সেই পদ্ধতিটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। মাত্র দু তিন সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার confidence আগের থেকে অনেক বেশি হাই হবে, কথা দিচ্ছি। কি করবেন? প্রথমত আপনি আপনার যে কোনো সময় সারা দিনে অন্তত দুবেলা বা তিন বেলা আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটি দেবো, এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি জপ করতে পারেন। কতক্ষণ করবেন? বেশিক্ষণ নয়, মাত্র ফর্টি ফাইভ টাইমস করে, মানে পঁয়তাল্লিশ বার করে। আপনার বডির যে কোনো জায়গায়, যারা ডান হাতি বাঁ দিকে ব্লু কালি দিয়ে লিখবেন রোজ একবার করে, যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন। আপনি যে ঘরে থাকেন সেইখানে যে কোনো দেয়ালে একটি সাদা কাগজে ব্লু কালি দিয়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি ভালোভাবে লিখে আটকে রাখুন, তাতেও আপনি কিন্তু এনার্জিটা অনেক বেশি পাবেন, আপনার confidence লেভেল দেখবেন ধীরে ধীরে অবশ্যই বেড়ে যাবে।
দ্বিতীয় পদ্ধতিতে আসবো, কি করবেন? যারা মেডিটেশন করেন তারা পারলে নিজের হার্ট চক্রকে হিলিং করতে শুরু করুন। যত হার্ট চক্র হিলিং করবেন তত দেখবেন আপনার confidence বাড়তে থাকবে। হার্ট চক্র হিলিং করার জন্য বিশেষ একটি চক্র মন্ত্র আছে, সেই মন্ত্রটি হচ্ছে ইয়াম অথবা ইয়াং, অন্তুস্তয় আকার ম, ইয়াম অথবা অন্তুস্তয় আকার অনুস্কার। আর আপনাকে কি করতে হবে, এটি অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিট করে ডেইলি যদি জপ করতে পারেন, দিনে একবেলাই করুন, তাতেই আপনি খুব ভালো বেনিফিট পাবেন। কিছুদিনের মধ্যে আপনার confidence লেভেল খুব ভালো হয়ে যাবে, আপনার সঙ্গে সকলের সম্পর্ক খুব ভালো হয়ে উঠবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মধ্যে দয়া, মায়া, ভালোবাসা অনেক বেশি ব্যালেন্সড হয়ে যাবে। এবার বলবো যে এই যে হাম মন্ত্রটি, এটি কিন্তু আপনার বায়ু তত্ত্বকেও ব্যালেন্স করে। হ্যাঁ, এবার আর একটি উপায় বলে দেবো। কি সেই উপায়? যারা নিজের অনাহত চক্র অর্থাৎ নিজের যে হার্ট চক্র, সেই চক্রে reiki হিলিং করতে চান, যারা reiki শিখেছেন বা reiki শিখবেন বলে ভাবছেন, অবশ্যই স্পেশাল ট্রিটমেন্ট বা এসপিটি হিসাবে এখানে পনেরো থেকে কুড়ি মিনিট রোজ এইভাবে বা এইভাবে reiki হিলিং নিন। reiki এনার্জি হিলিং যারা শিখেছেন তারা জানেন reiki কি, নিন, কন্টিনিউ করুন। দু তিন সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার confidence বেড়ে যাবে যাবে যাবে। অ্যাঞ্জেল নাম্বারটি হলো confidence বাড়ানোর জন্য নাম্বারটি হচ্ছে four two one six eight one seven one nine one nine. একটু বড়, একটু ধৈর্য ধরে আপনাকে করতে হবে ব্যবহার। জাস্ট আবার বলছি, দু থেকে তিন সপ্তাহ করে দেখুন, আগের থেকে confidence লেভেল অনেক হাই হয়ে যাবে। আর যত বেশি আপনি সহজ সরলভাবে জীবনযাপন করতে পারবেন, কাউকে না ঠকিয়ে, তত বেশি আপনার এই চক্র অনেক বেশি ঊর্জা নিয়ে আপনাকে জীবনে এগিয়ে চলার পথে আপনার মধ্যে confidence আনার জন্য সাহায্য করে থাকবে। আর যত confidence আপনি ফিরে পাবেন, তত দেখবেন আপনার যে কোনো কঠিন কাজ আপনি খুব সহজেই করতে পারছেন, কোনো বাধাই আপনার কাছে বাধা বলে মনে হচ্ছে না। তো বন্ধুরা, যারা আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, যারা একদম নতুন চ্যানেলে, তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন, অন্যান্য ভিডিওগুলো দেখুন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও অসংখ্য দিক থেকে বেনিফিট পেতে পারে। আজকে চলিত হয় বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।